প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। জ্যামিতির আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন ট্রাপিজিয়াম। এখন পর্যন্ত যতটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে তা অপেক্ষায় ট্রাপিজিয়ামটা একটু অপেক্ষাকৃত জটিল হবে এবং যতটা না জটিল তার চেয়েও ট্রাপিজিয়ামটা গুরুত্বপূর্ণ আরো বেশি। তো এই জন্য জ্যামিতির এই ক্লাসটাকে আমি আলাদা করে রাখছি। স্পেশালি নাইন টেনের ছাত্রছাত্রীদের জন্য ট্রাপিজিয়ামের যে অংশটি রয়েছে সেখান থেকে জ্যামিতিক মানে করা কিংবা জ্যামিতির অংশ থেকে যে সমস্ত অঙ্কগুলো আসে সেই অঙ্কগুলো করার ক্ষেত্রে ট্রাপিজিয়ামটা জানা জরুরি। একই সাথে যারা চাকরির পরীক্ষা দিয়ে থাকে সেই সমস্ত চাকরির পরীক্ষাতেও কিন্তু ট্রাপিজিয়াম বিষয়ক যে সমস্ত অঙ্কগুলো আসে সেই সমস্ত অঙ্কগুলো করতে গেলে আমাদের ট্রাপিজিয়ামে যদি খুঁটিনাটি বিষয়গুলো ভালো মতো জানা থাকে তাহলে সেই অঙ্কগুলো কিন্তু খুব সহজেই করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের আলোচনায় চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন ট্রাপিজিয়াম এর বিষয়ের উপরে যে সমস্ত জিনিসগুলো আমাদের প্রয়োজন হবে সবই আমি আগে থেকে লিখে রেখেছি। তো তার আগে আমি লাল কালিতে কয়েকটি বৈশিষ্ট্য এবং শব্দ লিখে রেখেছি। তার মধ্যে উপরে রয়েছে সমান্তরাল, ভূমি, তির্যক বাহু। এই তিনটা শব্দ জানতে হবে, ভালো মতো বুঝতে হবে। এবং ট্রাপিজিয়াম হওয়ার জন্য যে শর্ত থাকবে সেই শর্তগুলো হচ্ছে এই দুইটা। আমার যতটুকু বুঝ আছে সেই বুঝ থেকে আমি এই দুইটা দুইটাকে আলাদা করছি। তো সেখান থেকে আমরা যদি এক নম্বরটা পড়ি তাহলে আসে এরকম যে শুধুমাত্র এক জোড়া অসমান সমান্তরাল বাহু থাকবে। তাহলে ট্রাপিজিয়াম যেহেতু চতুর্ভুজ, চতুর্ভুজের চারটা বাহু থাকবে। এই চারটা বাহুর মধ্যে বৈশিষ্ট্যের মধ্যে নাম্বার ওয়ানে বলে দিচ্ছে কিন্তু এক জোড়া, এখানে কোনো বাহুর নাম বলে দেয়নি, ছোট বড় এমন কোনো কিছু বলেনি, শুধু বলে দিয়েছে যে এক জোড়া সমান্তরাল হইতে হবে। আবার যে দুই যে জোড়া মানে যে দুইটা বাহু সমান্তরাল হবে ওরা কিন্তু আবার সমান হইতে পারবে না। আমি যদি এই চিত্রের মধ্যে দেখি তাহলে দেখা যাচ্ছে যে এই যে এই দুইটা বাহু কিন্তু পরস্পরের সমান্তরাল, এই বাহু দুইটাও কিন্তু পরস্পরের সমান্তরাল, এটাও কিন্তু পরস্পরের সমান্তরাল। তো এই প্রত্যেকটা চিত্রেই দেখা যাচ্ছে যে এই একটা আর একটা থেকে সমান্তরাল হলেও একটা আর একটার থেকে ছোট বড় রয়েছে। তো এটা হচ্ছে ট্রাপিজিয়ামের অন্যতম বৈশিষ্ট্য, এটা থাকতেই হবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে কমপক্ষে একটা তির্যক বাহু থাকতে হবে। প্রথমত আমাদেরকে এই তির্যক বাহুটা, যেহেতু তির্যক কথাটা আমাদেরকে আগে বুঝতে হবে। তির্যক যদি আমরা বলি, তির্যক মানে আহ কেমন ভাবে বলা যায়, এই যেমন আমি যদি এখন এই দেওয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়াই তাহলে আমি দেওয়ালের সাথে কিন্তু আমি তির্যক হয়ে থাকবো। আরো সুন্দর মতো উদাহরণ দেওয়া যেতে পারে, দেওয়ালের সাথে যদি আমরা একটা মই লাগাই রাখি, দেওয়ালে মই বাঁধাই যদি আমরা উপরে উঠি, তাহলে মই আর দেওয়ালের মধ্যে যে কোণা সৃষ্টি হলো বা মইটা দেওয়ালের সাথে কিন্তু তির্যক হয়ে অবস্থান করলো। তাহলে এইটা হচ্ছে আমাদের তির্যক। আর একটা হচ্ছে সমান্তরাল। এই তির্যক বাহুর সাথেই আমরা তুলনা করে সমান্তরাল বাহুটাকে আরেকটু ভালো মতো বুঝবো। আমরা এর আগে যতগুলো ইয়েতে আহ বিষয়ের উপরে যখন আলোচনা করছি প্রায় ক্ষেত্রেই কিন্তু সমান্তরাল নিয়ে কথা বলা হয়েছে। তো এই ক্ষেত্রে ট্রাপিজিয়ামের ক্ষেত্রে কিন্তু সমান্তরালটাকে আরো ভালো মতো জানতে হবে, এবং ভালো মতো জানতে হলে আমাদের কিন্তু তির্যক বাহু তির্যকটাকে আরো সুন্দর মতো ক্লিয়ার আসতে হবে, তাইলে আমরা সমান্তরালটা বুঝতে পারবো। তো তির্যক বলতে বোঝাচ্ছে যে যে দুইটা বাহু এখানে দেখা যাচ্ছে যে এই যে এখানে এইটা আর এইটা কিন্তু এটার মধ্যে এটা তির্যক রয়েছে, এখানে এই দুইটা বাহু কিন্তু পরস্পরের সাথে তির্যক ভাবে রয়েছে, এটা এটার সাথে তির্যক ভাবে রয়েছে। আর তির্যকের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে কোনো বাহু যদি তির্যক ভাবে থাকে, আমি যে যদি এইরকম ভাবে দিই, এরা এখানে পরস্পরের সাথে তির্যক ভাবে রয়েছে। এই দুইটা বাহুকে যদি যদি যে কোনো এক প্রান্ত বিন্দু যদি আমরা বাড়াইতে থাকি, লম্বা করতে থাকি, এদিকে লম্বা করতে থাকি, কোনো এক জায়গায় কিন্তু মিলে যাবে। তা আমাদের এখানে যতগুলো চিত্র রয়েছে এই চিত্রে দেখলে দেখা যাচ্ছে যে এই যে এই বাহু আর এই বাহু, এটা যদি আমরা এই দিকের প্রান্ত বিন্দুটা একটু লম্বা করতে থাকতাম তাহলে কিন্তু কোনো না কোনো জায়গায় মিলে যেত। এই যে অনুরূপ ভাবে এটাকে যদি লম্বা করতাম এর কোনো না কোনো জায়গায় যায় মিলে যেত, কোনো না কোনো জায়গায় মিলে যেত। তাহলে যে দুইটা বাহু মিলে যায়, যে দুইটা মিলে যায় বাহু, ওরাই হচ্ছে অসমান্তরাল বা তির্যক, ওরাই হচ্ছে অসমান্তরাল বা তির্যক। তাহলে আমরা বুঝতে পারলাম যে তাহলে তির্যক হইতে হলে দুইটা বাহু মিলে যাচ্ছে, আর তাহলে যারা মিলবে না তারাই হচ্ছে সমান্তরাল। যেমন আমরা রেল লাইনের ক্ষেত্রে কেন বলি রেল লাইন হচ্ছে উৎকৃষ্ট উদাহরণ। আমাদের ঢাকা থেকে একটা রেল লাইনকে যদি আমরা কল্পনায় নিই, বাংলাদেশের যে প্রান্তেই যাক, যে দুইটা রেল লাইনের উপর দিয়ে রেল চলতেছে, ওই দুইটা রেল লাইন কিন্তু কখনোই এক জায়গায় মিলিত হতে পারবে না। যদি মিলিত হইতো তারপর দিয়ে কিন্তু ট্রেন চলতে পারতো না। এই জন্য রেল লাইন হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট একটা উদাহরণ সমান্তরালের। তো আমাদের এখানে এই দুইটা তির্যক বাহু হইলেও এটা কিন্তু সমান্তরাল। এদেরকে যদি আমি প্রান্তবিন্দু বাড়াইতে থাকতাম, এদিক দিয়ে লম্বা করতে থাকতাম, লম্বা করতে থাকতাম, তাহলে কিন্তু কখনোই ওরা মিলতো না ওই রেল লাইনের মতো। সো আমাদের সমান্তরাল এবং তির্যক বাহু নিয়ে আমি আশা করি যে একটা ক্লিয়ার ধারণা তৈরি হয়েছে। আমরা আবার ফিরে আসি।
তাইলে আমরা সমান্তরাল এবং তির্যক এই দুইটা শব্দ বুঝতে পারলাম। এরপরে আসে ভূমি। ভূমিটা কি? ভূমিটা এখানে আমাদের এই ট্রাপিজিয়ামের বিষয়ে যত সমস্যার সমাধান করতে হবে সব জায়গাতে ভূমি কিংবা অসমান্তরাল যে বাহুর কথা এই সমস্ত বিষয়গুলো আসবে। তো একটা জিনিস মাথায় রাখতে হবে, ভূমিটা হচ্ছে এই ইয়ের ক্ষেত্রে ট্রাপিজিয়ামের ক্ষেত্রে সবসময় যে দুইটা সমান্তরাল বাহু পাওয়া যাবে ওরা হচ্ছে ওই দুইজনই কিন্তু ভূমি হবে। অর্থাৎ উপরের এই একটা ভূমি, এখানেও কিন্তু একটা ভূমি, প্রত্যেকের এটাকে কিন্তু ভূমি বলা হবে। আর তির্যক বা অন্যান্য যে বাহুগুলো রয়েছে ওটার আরেকটা কিন্তু নাম রয়েছে লেগ বলা হয়, আবার আমরা তির্যক বাহু বলবো। তাহলে আমি আশা করি যে এখানে সমান্তরাল ভূমি কিংবা তির্যক এই তিনটা শব্দ আমরা এখন ভালো মতো বুঝতে পারলাম, এবং এই শব্দগুলোর উপর ভিত্তি করে এই তিনটা যে চিত্র রয়েছে বা ট্রাপিজিয়ামের যে প্রকারভেদগুলো রয়েছে আমরা কিন্তু বুঝবো। সো আমরা ট্রাপিজিয়াম কাকে বলে এটা কিংবা ট্রাপিজিয়াম হইতে হলে কি বৈশিষ্ট্য সেটা বুঝতে পারলাম। এখন ট্রাপিজিয়াম ট্রাপিজিয়াম কিন্তু এখানে চিত্রে তিনটা দেখেই বোঝা যাচ্ছে যে ট্রাপিজিয়াম হচ্ছে তিন ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে সমকোণী ট্রাপিজিয়াম, সমবাহু এবং বিষমবাহু। তো আমি সমকোণী ট্রাপিজিয়ামটা নিয়ে প্রথমে আলোচনা করব এবং তার কি কি বৈশিষ্ট্য থাকে। এই বৈশিষ্ট্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই বৈশিষ্ট্যগুলো ভালো মতো জানা থাকলে যে কোনো অঙ্ক করা কিংবা চিত্র বোঝা খুবই সহজ হয়ে যাবে। তো আমরা প্রথমে আসি সমকোণী। সমকোণী সমকোণী কথা দেখলেই বোঝা যাবে যে কোনো চিত্রে যে কোনো জায়গায় যদি সমকোণ বলে থাকে তাহলে বুঝতে হবে যে তার একটা কোণ অবশ্যই নব্বই ডিগ্রি আছে। আর একটা সেই একই সাথে কিন্তু আর একটা কথা আমাদেরকে মাথায় রাখতে হবে, যেখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে সেখানে কিন্তু অবশ্যই একটা রেখা আর একটার উপর কিন্তু খাড়াভাবে দাঁড়ায় গেছে। তো আমরা এখানে যদি চিন্তা করে দেখি তাহলে নিচের এই বাহুটা সমান্তরাল এই বাহুর সাথে, তাহলে এই বাহুর উপরে আমাকে একটা সমকোণী ট্রাপিজিয়াম আঁকাইতে হবে। তাহলে সমকোণী যদি করতে হয় তাহলে এইটা যে বাহুটা রয়েছে এর উপরে অবশ্যই একটা খাড়া বাহু দিতে হবে, একটা খাড়া করে দিতে হবে এইভাবে। তাহলে আমি এই বাহুর উপরে এটা যদি খাড়া করে দিই তাহলে কিন্তু এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়ে যাচ্ছে। তাহলে এই যে সমকোণী ট্রাপিজিয়ামটা এখানে যেটা পাওয়া গেল এটা কিন্তু আমাদের সমকোণী ট্রাপিজিয়াম হয়ে গেল। আরেকটা জিনিস খেয়াল করলে এই সমকোণী থেকে দেখা যায় যে যে এই সমকোণ এখানে যখন হয়ে গেছে এর উল্টা দিকেও কিন্তু একটা সমকোণ হয়ে যায়। কারণ কি, এই বাহু এই বাহু সমান্তরাল, এই বাহু এই বাহু সমান্তরাল যদি হয় তাহলে এ যদি এর উপরে খাড়া ভাবে দাঁড়ায় তাহলে এই বাহুর উপরেও কিন্তু এই বাহু খাড়া ভাবে দাঁড়ায় যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে এখানেও একটি নব্বই ডিগ্রি কোণ, এখানেও একটি নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়ে যাচ্ছে। এই জন্য এখানে সমকোণের বৈশিষ্ট্য কিন্তু আমি লিখছি যে দুইটি কোণ নব্বই ডিগ্রি বা সমকোণ হইতে পারবে। এবং ট্রাপিজিয়ামের ক্ষেত্রে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রে কখনোই একটি কোণ নব্বই ডিগ্রি বললা মানে হতে পারবে না বা বলাও যাবে না। এই জন্য আমাদের সমকোণী ট্রাপিজিয়ামের ক্ষেত্রে আমরা একটি কোণ না বলে বলবো যে একটি কোণ বললে ভুল হবে না, বাট দুইটি কোণ বললাটাই এটা ভালো। দুইটি কোণ নব্বই ডিগ্রি বা সমকোণ হয়। এখন আর একটা কথা থাকে, এখানে তো একটা সমকোণী আহ ট্রাপিজিয়াম হলো, সমকোণী ট্রাপিজিয়ামের মোট কোণ হবে কয়টা? চারটা। আর আমরা জানি যে কোনো চতুর্ভুজের চার কোণ যোগ করলে কিন্তু আমাদের আমাদের এটা জানা আছে যে তিনশো ষাট ডিগ্রি হয়। তো তিনশো ষাট ডিগ্রির মধ্যে এখানে আমরা কিন্তু নব্বই ডিগ্রি পাই গেছি ফিক্সড, কারণ এটা সমকোণ। আবার এখানেও যেহেতু সমকোণ, তাহলে এখানেও কিন্তু আমি নব্বই ডিগ্রি পাই যাব। তাহলে তিনশো ষাট ডিগ্রির মধ্যে নব্বই নব্বই একশো যদি আশি হয়ে যায়, তাহলে এই দুইটা কোণের মান আমরা খুব ইজিলি বুঝতে পারছি যে এই দুইটা কোণ যোগ করলেও এখন একশো আশি ডিগ্রি হতে হবে। তো এর মধ্যে যদি এটা আশি ডিগ্রি হয়, এটা যদি আশি ডিগ্রি হয় তাহলে ওটা অবশ্যই একশো ডিগ্রি হবে, কিংবা এটা যদি নব্বই ডিগ্রিতে হইতে পারবে না, এটা কখনোই নব্বই ডিগ্রি হইতে পারবে না, নব্বই চেয়ে কম বা বেশি হইতে হবে। তাহলে আমরা এখানে এটাকে যদি সত্তর বানাই তাহলে এটাকে আমাদের একশো দশ ডিগ্রি বানাইতে হবে, এরকম আর কি। ও তার মধ্যে আরেকটি কথা, একশো দশ বা এরকমও এলোমেলোও করা যাবে না। এখন এখানে কিন্তু অনেকগুলো কথা, যাক এই বিষয়ের উপরে আর কথা না বাড়াই, বলতে গেলে অনেক কথা চলে আসবে। তো আমাদের শুধু এটা জানিয়ে রাখি যে এইটা আর এটা যোগ করলেও কিন্তু একশো আশি হইতে হবে। তাহলে এখানে এটা কি আবার এখানে যে একশো আশি যে কোণটা হয়েছে, এই কোণটা কিন্তু উৎপন্ন হচ্ছে কোথায়? একটা তির্যক বাহু দুই প্রান্তে। এই জন্য এখানে লিখে রেখেছি যে একটি তির্যক বাহু মানে আহ সমকোণী যে ট্রাপিজিয়ামটা হন অন্যতম আর একটা বৈশিষ্ট্য হচ্ছে একটা তির্যক বাহু থাকতে হবে। এখন তির্যক বাহু দুই প্রান্তে এই দুইটা যোগ করলে যে একশো আশি ডিগ্রি হবে, এটা আমি এখান থেকে লিখে দেখাইছি। এরপরে আর একটা কথা থাকে, এখন আসে কর্ণ। এটা হচ্ছে কর্ণ একটা, এটা একটা কর্ণ। সহসায় আমরা দেখলেই বুঝতে পারছি যে এই কর্ণ আর এই কর্ণ কখনোই সমান নাই। তাহলে এই বৈশিষ্ট্যটা আমরা এখানে লিখে দিতে পারি, এটা হচ্ছে সমকোণী ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্য। সমকোণী ট্রাপিজিয়ামের এই তিনটা বৈশিষ্ট্য থাকবে। এখন আমরা আসি বিষমবাহু ট্রাপিজিয়াম। এই একটা গুরুত্বপূর্ণ ট্রাপিজিয়াম এবং এর অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে এবং পরীক্ষাতে কিংবা অঙ্কে এই সমস্ত বিষয়গুলো খুবই জরুরি। এখানে যে বৈশিষ্ট্যগুলো রাখছি, লিখে রাখছি, এই বৈশিষ্ট্যগুলো দিয়ে এই সমবাহু ট্রাপিজিয়াম বিষয়ক যত অঙ্ক কিংবা প্রমাণাদি আসবে এগুলো কিন্তু করা খুবই, এইগুলো জানা খুবই জরুরি। এগুলো না জানলে কিন্তু ওই জিনিসগুলো আমাদের কাছে তখন মুখস্থ করার মতো ব্যাপার চলে আসবে। আমরা যদি এই জিনিসগুলো ভালো মতো বুঝতে পারি তাহলে কিন্তু সমবাহু যে ট্রাপিজিয়ামটা রয়েছে, আমরা সমবাহু ট্রাপিজিয়ামটাকে বিষয়ের উপরে যত ধরনের অঙ্ক বা জ্যামিতি ইজিলি করতে পারবো। তাহলে আমরা কি দেখি, সমবাহু ট্রাপিজিয়াম। এখানে বৈশিষ্ট্যের মধ্যে বলতেছে আমার যতগুলো মনে আছে আর কি, আমি সেগুলোকে আহ লিখে রাখার চেষ্টা করছি আর কি। এখন কি কি আছে দেখি। সমবাহু ট্রাপিজিয়ামের প্রথম হচ্ছে তির্যক বাহুদ্বয় সমান হইতে হবে। তির্যক বাহু, এই তির্যক বাহু এই যে দেখা যাচ্ছে এইটা আর এটা কিন্তু তির্যক বাহু, এই দুইটা বাহুর মাপ সমান হইতে হবে। অর্থাৎ এইটা যদি পাঁচ মিটার হয় এটাকেও পাঁচ মিটারই হইতে হবে। এই একটা বৈশিষ্ট্য। আর আমরা কিন্তু আগেই বলেছি এই দুইটা সমান হইলেও এই দুইটা কিন্তু কখনো এই সমান্তরাল বাহু কিন্তু সমান হইতে পারবে না, কারণ আমাদের এখানে বলেই দিছে যে সমান্তরাল হতে পারবে না। সমান্তরাল হইলে কি হবে সেটা আমি শেষের দিকে বলার চেষ্টা করব। এরপরে তির্যক বাহু দ্বয় সমান নয়, এই সরি সমান, তারপরে ভূমির সাথে দুইটি কোণ সমান হবে। আচ্ছা, এখন এটা তো সমদ্বিবাহু ত্রিভুজের একটা গুরুত্বপূর্ণ জিনিস যে সমদ্বিবাহু ত্রিভুজের এই সরি সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের যে দুইটা সমবাহু হয়ে গেছে, তাহলে এটা তো এখন ভূমি, এটা তো ভূমি, এই ভূমির সাথে যে কোণ রয়েছে, এই যে কোণ রয়েছে, এই কোণ কিন্তু অবশ্যই সমান হইতে হবে। অর্থাৎ আমি যদি এর নাম দিয়ে দিই এ বি সি ডি করি, তাহলে আমাদের এখানে এই যে এ কোণটা রয়েছে সমান বি কোণ লিখতে পারবো, হইতেই হবে এটা, এই শর্ত। এই জন্য বলছি যে সমদ্বিবাহু ট্রাপিজিয়ামটা খুবই গুরুত্বপূর্ণ। ভূমির সাথে দুইটি কোণ সমান হবে, তাহলে এই একটা ভূমি, এই ভূমির এখানে এই কোণ আর এই কোণের সমান, মাপ কত হবে জানি না, এটা যদি পঞ্চাশ হয় এটাও পঞ্চাশ হবে, এটা আশি হলে এটাও আশি হবে। আবার এর উল্টা দিকে যেটা রয়েছে এটা তো আমরা জানি ভূমি, তাহলে এখানেও তো কোণ উৎপন্ন হয়েছে, তাহলে এখানে যে কোণের পরিমাণ এখানেও সেই একই কোণের পরিমাণ হতে হবে। ভূমির সাথে যে কোণ, এই কোণ দুইটা সমান, তাহলে এ আর এ সমান হবে, আর ওইদিকে আমরা বলতে পারবো সি কোণ আর ডি কোণ সমান হবে। আমি কিন্তু আগেই বলেছি আমরা কোণ, আমরা এখন কোণ দিয়ে অঙ্কের হিসাব বোঝাতে চাচ্ছি, তো সেজন্য একটা অক্ষর দিয়ে কিন্তু কোণ বোঝাচ্ছি, কিন্তু প্রকৃত অর্থে এই কোণটা বোঝাইতে হলে, এই কোণ বোঝাইতে হলে ডি এ বি কোণ, ডি এ বি কোণ এইভাবে লিখতে হবে। অনুরূপভাবে বি কোণ বোঝাইতে হলে এ বি সি কোণ লিখতে হবে, এইভাবে এ বি সি। তো যাই হোক, এগুলো আমরা এখন মুছে দিচ্ছি। তাহলে আমরা দুই নম্বর বৈশিষ্ট্যটা বুঝতে পারলাম যে ভূমির সাথে কোণ দুইটি সমান হবে। তারপর বলছে সমান বাহুর সাথে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে সমান বাহু কোনটা আছে? এই যে এই বাহু আর এই বাহু সমান, তো এই এই বাহুর সাথে কোন কোনটা রয়েছে? এই বাহুর সাথে এই একটা কোণ আর এই একটা কোণ রয়েছে। এখন এই বৈশিষ্ট্য বলে দিচ্ছে যে এই কোণ যাই হোক না কেন এই কোণের সাথে যোগ করলে এই দুইটা কিন্তু একশো আশি ডিগ্রি হতে হবে। এই একটা অন্যতম বৈশিষ্ট্য। তারপরে অনুরূপভাবে এখানেও কিন্তু এইটা আর এইটা যোগ করলেও কিন্তু এই কোণের মান যত হবে আর এই কোণের মান যত হবে দুইটাকে যোগ করলে একশো আশি ডিগ্রি হবে। এরপরে কর্ণদ্বয় সমান, এই দুটা যদি আমরা টেনে দিই তাহলে এটার নাম তো কর্ণ হয়ে গেল। এখন এই যে এসি আর বিডি এদের মাঝখানে কিন্তু সমান চিহ্ন দিয়ে দেওয়া যাবে এই শর্তের উপরে ভিত্তি করে। এরপরে বিপরীত কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে যে কোনো একটা কোণ ধরি, এই কোণ, এই কোণের বিপরীত দিকে কোন কোণটা রয়েছে, এই কোণের বিপরীত দিকে কিন্তু এই কোণ রয়েছে, তাহলে এই কোণ আর এই কোণ যোগ করলেও কিন্তু একশো আশি ডিগ্রি হবে, আবার এই কোণ আর এই কোণ যোগ করলেও কিন্তু একশো আশি ডিগ্রি হবে। এটা গেল। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস আসছে, কর্ণদ্বয় যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দু থেকে ভূমির দিকের অংশ সমান। এই তো এই জিনিসগুলো দিয়ে আমাদের আহ কি বলে ট্রাপিজিয়ামের বিষয়ের উপরে কিন্তু বিভিন্ন গণিত কিংবা জ্যামিতির যে অংশগুলো রয়েছে কিন্তু প্রমাণ করতে কিংবা সমাধান করতে লাগে। কিভাবে? এখানে কি বললো যে কর্ণদ্বয় যে বিন্দুতে ছেদ করেছে, এই যে এই দুটা কর্ণ, ছেদ মানে কি মিলে যাওয়া, তাহলে এই বাহু এই কর্ণ আর এই কর্ণ মিলেছে কোথায়? ও বিন্দুতে। এই ও বিন্দুতে বলছে যে এই বিন্দু থেকে ছেদ বিন্দু থেকে ভূমির দিকে, তাহলে এই ছেদ বিন্দু থেকে আমি যদি ভূমির দিকে চলে আসি, এই একটা ভূমি এই একটা ভূমি, তাহলে আমি এদিক দিয়ে যদি চলে আসি, এদিকে চলে আসলে ও আর এ একটা বাহু পাচ্ছি, আর এই বিন্দু থেকে এদিকে গেলে ও আর বি একটা বাহু পাচ্ছি। সেটাকেই বলা হচ্ছে যে এই দুইটা সমান হয়ে যাবে, ও আর এ আর হচ্ছে ও আর বি, এটা কিন্তু সমান হয়ে যাবে। তো অনুরূপভাবে এখান থেকে আমরা তো উপরের দিকেও আর একটা ভূমি আছে, সেই ভূমির দিকেও যাইতে পারি, তাহলে সেই ক্ষেত্রে ও আর সি আর ও ডি এই দুটাও কিন্তু আমরা সমান বলতে পারবো, ও ডি সমান ও সি। তাহলে বোঝা গেল এই শর্তটা আমাদের আশা করি ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, তারপরে রয়েছে সমান্তরাল বাহুর মধ্যবিন্দুর সংযোজক সংযোগ রেখা সমান্তরাল বাহুর উপর লম্ব বা নব্বই ডিগ্রি হয়। আচ্ছা, আমি একটু বোঝাই দিচ্ছি। এখানে কি বলছে, সমান্তরাল বাহু, এই একটা বাহু আর এই একটা বাহু, এই দুইটা বাহু সমান্তরাল বাহুর মধ্যবিন্দু। এখন এই এই দুইটা বাহুকে যদি আমরা ঠিক মাঝখানের পয়েন্ট বের করি, বিন্দু বের করি, সাপোজ এটা ধরে নিলাম এটা হচ্ছে মধ্যবিন্দু, আর এই দুইটা বাহুর মধ্যবিন্দু সাপোজ হলো এই জায়গায়। এখন বলছে যে সমান্তরাল বাহুর মধ্যবিন্দু সংযোগ করে দিতে হবে, তাহলে এই বিন্দু আর এই বিন্দু আর একটা রেখা দিয়ে যদি আমি এরকম সংযোগ করে দিই তাহলে কিন্তু আর একটা রেখা পাই গেলাম। এবং সেই রেখাটা কি বলছে, মধ্যে সংযোজক সমান্তরাল রেখা সমান্তরাল বাহুর উপরে লম্ব। তাহলে এই যে রেখাটা আসলো, এটার এটাই তো সেই সমান্তরাল, এটা তো সেই সমান্তরাল, এই সমান্তরাল বাহুর উপরে কিন্তু মানে লম্ব হইতে হবে বা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হইতে হবে। এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে, অনুরূপভাবে এখানে হবে, এখানে হবে, এখানে হবে, সবাই এই সমস্ত জায়গায় সব জায়গায় নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে। এই হচ্ছে সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্য। এরপরে আসে বিষমবাহুর ট্রাপিজিয়াম। এটা একটা ছোট্ট জিনিস। বিষম অর্থ হচ্ছে এই ট্রাপিজিয়ামের কোনো বাহুই সমান হবে না, স্পেশালি তির্যক বাহু নিয়ে কথা বলা হবে, কারণ আমরা আগেই জানি যে যে সমান্তরাল যে রেখা আছে তো কখনোই সমান না। আমাদের যত আলোচনা তাহলে তির্যকটা যে বাহুটা রয়েছে ওইটা নিয়ে, সেই তির্যক বাহুটা তাহলে কি বলছে, বিষম হইতে হলে এটা আর এটা সমান হবে না, এই একটা। তারপরে এটা যেহেতু সমান না, তাহলে এর যে কর্ণ, এখানে এখানে যদি কর্ণ পাই সেই কর্ণটাও কিন্তু সমান হবে না। আবার এর মধ্যে যে কোণগুলো রয়েছে, এর মধ্যে যে কোণগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে এই কোণ এই কোণের সমান ছিল, এটা এর সমান ছিল, এরকম বিভিন্ন বিষয় আদি ছিল, সরি সমান বলতেছি, এটা এটা সমান ছিল, কিংবা এটা এটার সাথে একশো আশি ছিল, এরকম বিভিন্ন বিষয় আদি ছিল। এখানে এখানে নব্বই ডিগ্রি ছিল, এখানে নব্বই ডিগ্রি ছিল, কিন্তু এখানে যতগুলো কোণ রয়েছে এই কোণের কোনোটাই সমান হবে না। অর্থাৎ যে মান আছে এখানে যতগুলো কোণ আছে এই কোণগুলোকে যোগ করলে খালি তিনশো ষাট ডিগ্রি হবে, এটা হচ্ছে কথা। কিন্তু কোণের কেউ কারোর সাথে কোনো সমান বা অসমান সমান নিয়ে কোনো কথা হবে না। এই হচ্ছে ট্রাপিজিয়াম বিষয়ক কথা। তো এখন আমি প্রথম দিকে বলেছিলাম যে এই যে ট্রাপিজিয়াম শুধুমাত্র এক জোড়া সমান্তরাল অসমান সমান্তরাল বাহুর উপরে হবে। এখন যদি এই প্রশ্নটা কিন্তু নাইন টেনে আমার কাছে যতটুকু মনে পড়ে আমরা পরিমিতিতে করতাম যে কোনো ট্রাপিজিয়ামের মানে বড় বাহুটা যদি পাঁচ মিটার ছোট হয়ে যায় তাহলে সেটা দেখা যাচ্ছে যে আয়তক্ষেত্র বা এরকম কোনো কিছু একটা বলে দিত। তো আমরা সেই কথার উপরে ভিত্তি করে আমরা বলতে পারি যে এই অসমান্তরাল যে বাহুটা রয়েছে, এখানে বলেই দিছি কিন্তু এক জোড়া অসমান, অসমান, এটা যদি অসমান না হয়ে এও যতটুক এর যদি সমান হতো তাহলে কি হতো, দেখেন এখানে দেখলে দেখা যাচ্ছে এইরকম হতো না। এখন যেহেতু এটা সমান্তরাল, সমান্তরাল হলে এই বাহু অবশ্যই এই বাহু সমান হয়ে যাবে। আর আমি তো বলে কেটেই নিছি এইটুকুন আর এইটুকুন, বলেই দিছি যে এই বাহু সমান এটা হয়ে গেছে, এটা সমান করার কারণেই তো এখান থেকে আমরা একটা দাগটা নিছি। তাহলে বোঝা যাচ্ছে এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান। তাহলে আমরা জানি যে বিপরীত বাহু যদি সমান আর এই বাহু এই বাহু যদি সমান হয়ে যায় তখন কিন্তু এটা কিন্তু নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়ে যেতে পারে। নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়ে গেলে তখন এটাকে আমরা আয়তক্ষেত্র বলবো। অথবা এর যে চারটা বাহু রয়েছে এই চারটা বাহুই, আচ্ছা আচ্ছা, প্রথমের দিকে আচ্ছা এবার আসি, আগেই বলেছিলাম যে ট্রাপিজিয়ামের যদি সমান্তরাল বাহুর দ্বয় যদি সমান হয়ে যেত কি ঘটতো। তা আমরা এখানে একটু চিত্রের দিকে যাই, চিত্রের দিকে একটু দেখছি। এই যে একটা বাহু আর এই বাহু, এই দুইটা বাহুই কিন্তু আমাদের সমান্তরাল বাহু ছিল। তো এর আমি একটা বাহুকে সমান করতে চাচ্ছি, একবার সমান করে চেক করে দেখতে চাচ্ছি কি হয়। এই যে এই অংশটুকু সমান যদি আমি এইটুকু করে ফেলি তাহলে কিন্তু এখানে একটু দেখা যাচ্ছে আমাদের এই যে এই অংশটা হয়, এই অংশটা কিন্তু একটু বর্গক্ষেত্রের মতো দেখায়। তখন এই বাহু, এই বাহু, এই বাহু, এই বাহুগুলো কিন্তু সমান হয়ে যেতে পারে। আমি এটার মাপ জানি না কত, এটা বর্গক্ষেত্র হয়ে যেতে পারে বা আয়তক্ষেত্র হয়ে যেতে পারে। আয়তক্ষেত্রটা এটাকে বর্গক্ষেত্রের মতো মনে হলেও আমি একটু আয়তক্ষেত্রটাকে দেখি। এই যে এই বাহু সমান করে আমি উপরের দিকে এই বাহুটাকে একটু বাড়াই দিলাম, বাড়াই দিলে তখন এটা যদি যোগ করি তখন কিন্তু এই বড় অংশটাকে দেখতে আয়তকার ক্ষেত্রের মতো মনে হচ্ছে। এজন্য ট্রাপিজিয়ামের এই যে সমান্তরাল বাহু আছে তারা সমান্তরাল মানে কখনো সমান হইতে পারবে না। সমান হয়ে গেলেই তাহলে হয় বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্র হয়ে যেত হয়ে যাবে। তা আশা করি ট্রাপিজিয়াম বিষয়ে আর কারোর কোনো সমস্যা থাকার কথা না। এর পরবর্তীতে জ্যামিতিতে আরেকটি ক্লাস হবে, বৃত্তের উপরে একটি সাধারণ আলোচনা করা হবে। তারপর থেকে ইনশাল্লাহ আশা করি ক্লাসের যে সমস্ত অনুশীলন ভিত্তিক আমরা আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।